হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার ও খুবই হেলদি একটি ভর্তার রেসিপি, আর সেটা হচ্ছে রসুন ভর্তা। ভর্তা মানে জিভে পানি আনার খাবার। গরম ভাতের সাথে ঝাল ঝাল সুস্বাদু রসুনের ভর্তা হলে আর কি লাগে, এক প্লেট ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন আপনি। কোনো রকমের বাটাবাটি ঝামেলা ছাড়াই খুবই সহজে এই ভর্তা রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই রসুনের ভর্তাটি তৈরি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। আজকে এই রসুনের ভর্তাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 6-7টা বড় রসুন। আর বড় রসুন দিয়ে কিন্তু এই ভর্তাটা বানালে খেতে বেশি ভালো লাগে। আর রসুনের খোসাগুলো কিন্তু ছাড়ানো খুবই সহজ হয়ে যায়। প্রথমে আমি রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি একটা একটা করে সব রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই তো সব রসুনের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই রসুনগুলোকে আমি ভেজে নিব। সেই জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সরিষার তেল। এবার তেলটা আমি খুব ভালো করে গরম করে নিব। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো আমি খোসা ছাড়ানো রসুনগুলো। রসুনগুলো দেওয়ার পরে এবার আমি চুলার তাপটা একদমই লোতে রেখে রসুনগুলোকে ভেজে নিব। তো রসুনগুলোকে কিন্তু হাই আঁচে ভাজা যাবে না, তাহলে রসুনগুলোর ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপর থেকে কিন্তু কালার চলে আসবে। তাই লো আছে একটু ধৈর্য ধরে এই রসুনগুলোকে ভেজে নিতে হবে। আমি খুবই লো আছে এই রসুনগুলোকে ভেজে নিচ্ছি। রসুনগুলোতে কিন্তু আস্তে আস্তে কালার চলে আসছে। এগুলো কিন্তু আস্তে আস্তে লো আছে একটু ধৈর্য করে সময় নিয়ে ভেজে নিতে হবে। এই রসুনগুলো ভাজতে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে। আর এর ভিতরে কিন্তু আমার রসুনগুলোতে পুরোপুরি কালার চলে আসছে আর রসুনগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ভিতরটা সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা রসুন পরীক্ষা করে দেখাচ্ছি, হাত দিয়ে আমি এভাবে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এরপর একই প্যানে আমি দিয়ে দিচ্ছি সামান্য আরও একটু তেল। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে শুকনো মরিচগুলো ভেজে নিব। আর এই মরিচটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামই রাখতে হবে, তা না হলে কিন্তু মরিচটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে না, উপর থেকে কালার চলে আসবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই মরিচটাকে সুন্দর এভাবে একটা কালো কালার করে ভেজে নিতে হবে। তো মরিচটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে একই প্যানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য আমি কালো জিরা, তার সাথে দিয়ে দিচ্ছি আমি আরও সাদা গোটা জিরা। এবারে কালো জিরা আর গোটা জিরাগুলোকে আমি খুব সুন্দরভাবে তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
তো এগুলো ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে আমি মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই তো আমি পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকেও আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এই তো আমি সব কিছু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার সব কিছু মিলিয়ে আমি এটা একটা ভর্তা বানিয়ে নেব। প্রথমে যে মরিচটা আমি ভেজে নিয়েছিলাম সেই মরিচগুলো আমি বোটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো মরিচের বোটা ছাড়িয়ে নিয়ে এখানে আমি সামান্য লবণ দিয়ে এই মরিচটাকে আমি ভেঙে নিচ্ছি। মরিচটা আমি খুব সুন্দরভাবে ভেঙে নিয়েছি। এখন এর সাথে আমি রসুনটাকে হাত দিয়ে খুব সুন্দরভাবে ভেঙে নিব। এই তো আমি সব রসুনগুলোকে খুব সুন্দরভাবে ভেঙে নিয়েছি। এই রসুনটা অনেক মিহি করে ভেঙে নেওয়ার কোনো দরকার নেই, একটু আধ ভাঙা করে আধ ভাঙা করে ভেঙে নিলে কিন্তু এই রসুন ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। রসুনটা খুব ভালোভাবে ভেঙে নেওয়ার পরে আমি মরিচটার সাথে খুব ভালো করে রসুনটা মেখে নিয়েছি। তো এই মরিচটার সাথে খুব ভালো করে মেখে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য সরিষার তেল। আর ভর্তা মানেই কিন্তু সরিষার তেল, তেলটা না দিলে কিন্তু এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে না, সেটা যে কোনো ভর্তাই হোক। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 মুঠ কাঁচা পেঁয়াজ। আর এই ভর্তাটার সাথে আপনারা চেষ্টা করবেন এইভাবে কাঁচা পেঁয়াজটা দিতে, তাহলে কিন্তু এই ভর্তাটা আরো বেশি ভালো লাগবে খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি আমি এক ফালি লেবুর রস। আর এই ভর্তাটার সাথে কিন্তু এই লেবুর রসটা খেতে খুবই ভালো লাগে, তো আপনারা চেষ্টা করবেন এভাবে লেবুর রসটা দিতে। এবার রসুনটার সাথে আমি এই কাঁচা পেঁয়াজটা খুব ভালো করে মথে মেখে নিচ্ছি। তো পেঁয়াজটা খুব ভালো করে মথে মেখে নেওয়ার পরে এবার এখানে আমি ধনিয়া পাতাটাও এর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো ধনিয়া পাতার পেঁয়াজটা খুব ভালো করে মেখে নেওয়ার পরে যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আজকে আমি যেভাবে করে এই ভর্তাটা বানাই সেই ভর্তাটাই কিন্তু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করেছি। এভাবে করে আপনারা অবশ্যই একদিন ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন এটা কতটা খেতে দুর্দান্ত লাগে। সব কিছুর সাথে খুব সুন্দরভাবে মেখে নিলেই হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের হেলদি রসুন ভর্তাটা। এবারে রসুন ভর্তাটাকে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা দারুণ আর কতটা লোভনীয় লাগতেছে আমার এই রসুন ভর্তাটা, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে একবার হলো রসুন ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমাদের সবার বাসাতেই কিন্তু কম বেশি এই রসুনটা থাকে, তাই কোনো ঝামেলা ছাড়াই কিন্তু অল্প সময়ের ভিতরে ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। আর এই রসুন ভর্তাটা বানাতে কিন্তু বেশি একটু উপকরণেরও দরকার হয় না, খুব অল্প উপকরণের ভিতরে কিন্তু এটা বানিয়ে ফেলা যায়। তো বন্ধুরা, আজকে আমার এই রসুন ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।